বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো তোমার রবি সিম থেকে যদি কারণে অকারণে টাকা কেটে নিয়ে যায় তাহলে টাকা কাটার সকল সার্ভিস কিভাবে বন্ধ করবে আজকে সেটাই দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। এজন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব স্টার নাইন হ্যাশ, এরপর ডায়াল করে দেব। দেখো বন্ধুরা, এখানে লেখা আছে বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই, অর্থাৎ আমার টাকা কেটে নেয় এরকম কোনো অপশন চালু নেই। এই কোডটি ডায়াল করার পর সর্বোচ্চ চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে এটা কার্যকর হতে। সেই সময় পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবে। এরপরেও যদি কাজ না হয় তাহলে আমি তোমাকে দুটি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে কাস্টমার কেয়ারে ফোন করে তোমার সমস্যাটি বিস্তারিত জানাবে, তারা তোমার টাকা কাটার সার্ভিস বন্ধ করে দেবে। এরপর আরও একটি উপায় আছে, সেই উপায়টি তোমাদের দেখাচ্ছি। এজন্য আমরা এই গুগল ক্রোম এটার উপরে টাচ করব, উপরে লিখব Robi live chat, Robi live chat, এটা বাংলায় লিখলেই হবে। এরপর ডায়াল করে দিলাম। ডায়াল করার পরে এই যে সবার উপরে দেখো লাইভ চ্যাট লেখা আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে live chat start chat now, এটার মধ্যে টাচ করবে। এরপর এই যে নিচে এখানে তুমি তোমার সমস্যাটি লিখে দেবে। এখানে আমি লিখছি রবি সিমের টাকা কাটার সকল সার্ভিস বন্ধ করার কোড নাম্বারটি কত। যাই হোক, আমি আমার এই সমস্যাটি লিখে দিচ্ছি। তোমার ফোন থেকে যে টাকা কেটে যাচ্ছে সেই নাম্বারটি দিয়ে বলবে যে আমার এই নাম্বারে টাকা কেটে নিয়ে যাচ্ছে, এটা বন্ধ করে দাও, এই রকম কথা লিখে দেবে। যাই হোক, আমি এটা লিখলাম। তারপরে যে ডান দিকে তীরের মতো একটা অপশন দেওয়া আছে, এটার মধ্যে টাচ করব, দেখি কি উত্তর আসে। এই যে এখানে তারা লিখছে আপনার এগারো ডিজিটের রবি নম্বর শেয়ার করুন। এখানে তুমি তোমার এগারো ডিজিটের রবি নাম্বারটি শেয়ার করে দেবে। তো আমার যেহেতু প্রয়োজন নেই, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।